নিরামিষের দিনে কি রান্না করবে বুঝতে পারছো না? বাড়িতে যদি ফুলকপি থাকে আর সয়াবিন থাকে, চট জলদি এই রেসিপিটি কিন্তু বানিয়ে নিতে পারো বন্ধুরা। নমস্কার বন্ধুরা, Misti mon চ্যানেলে আবারও একবার সবাইকে স্বাগত। আমি মিষ্টি আজকের এসেছি আমার চ্যানেলে আলু ফুলকপি এবং সয়াবিন দিয়ে সম্পূর্ণ নিরামিষ দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। এটা এতটাই ডেলিশিয়াস হয় যে সবাই কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। তাহলে রেসিপিটি শুরু করা যাক। এই রেসিপির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ফুলকপি, আর দেখো এখানে আমি আলু একটু বড় ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর এক বাটি নিয়ে নিয়েছি সয়া চাংস। এইবার ফুলকপিগুলো একটুখানি এখানে ভাপিয়ে নেব। তার জন্য গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে জলের মধ্যে দিয়ে দিলাম একটুখানি লবণ। লবণটা একটুখানি দেওয়ার পরে জলটা একটু গরম হয়ে গেলে এখানে সয়া চাংগুলো দিয়ে দিচ্ছি। একটা চামচ দিয়ে ভালোভাবে এখানে সয়াবিনগুলো জলের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার একটু ঢাকা দিয়ে ভালো করে ভাপিয়ে নেব। সয়াবিনটা সেদ্ধ হতে হতে আমি একটা এখানে মশলা বানিয়ে নেব। তার জন্য দেখো এখানে নিয়ে নিয়েছি আদা কুচোনো, আর এখানে নিয়ে নিয়েছি কতগুলো কাঁচা লঙ্কা, আর নিলাম এখানে টমেটো। এবার এটা পেস্ট বানিয়ে নেব। এবারে কড়াইয়ে ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে সয়াবিনটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে এবং দেখো জলটা পরিমাণে কতটা কমে গেছে। এবার সয়াবিনটা নামিয়ে নিয়ে ঠান্ডা করে একদম ভালো করে জলগুলো চেপে চেপে বের করে নেব সয়াবিন থেকে। এদিকে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছি বেশ কিছুটা সর্ষের তেল। এখানে রেসিপিটি কিন্তু পুরোটাই আমি সর্ষের তেলে করব। সর্ষের তেলটা একটু গরম হয়ে যাওয়ার পরে এখানে এবার কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো প্রথমে ভেজে নেব। তার জন্য আলুগুলো দিয়ে একটা হাতা দিয়ে তেলের সাথে মিশিয়ে নিয়ে একটু এখানে নাড়াচাড়া করে নিচ্ছি। এইবার এই আলুর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবার এখানে দিয়ে দিচ্ছি হলদি পাউডার। সামান্য পরিমাণেই হলদি পাউডার এখন দিলাম। হলদি পাউডার লবণটা দিয়ে এবারে ভালোভাবে আলুটা একটু নাড়াচাড়া করে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু আলুটার কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। দেখো ভাজা ভাজা কিন্তু হয়ে গেছে। আলুটা এবার ভেজে নেওয়ার পরে এখানে এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা ফুলকপিগুলো। এখানে আমি ফুলকপিগুলো আলুর সাথে একসাথে ভেজে নেব। আলাদা করে আর ফুলকপিতে আমি এখন কোনো নুন বা হলুদ এখানে দেব না, কারণ আলুর মধ্যে লবণ আর হলুদ দেওয়া ছিল, সেটা হলেই কিন্তু এখানে কালারটা চলে আসবে। এইবার একটা হাতা দিয়ে ভালোভাবে এখানে আলু এবং ফুলকপিগুলো নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে কিন্তু ফুলকপি আলুগুলো একটু ভালো করে এখানে লাল লাল করে ভেজে নেব।
বন্ধুরা, 2 থেকে 3 মিনিট এভাবে আলু ফুলকপিগুলো ভেজে নিয়ে এখানে নামিয়ে নেব। কড়াইতে আরও কিছুটা তেল এখানে অ্যাড করে দিলাম। দিয়ে এবারে সয়াবিনগুলো তেলের মধ্যে দিয়ে ভালো করে এবার একটু ভেজে নেব। সয়াবিনগুলো এইভাবে একটু ভেজে নিয়ে রান্না করলে কিন্তু খুব টেস্টি হয়। তবে তোমরা চাইলে একদম কষানোর সময়ও সয়াবিনগুলো দিয়েও রান্না করতে পারো, এতে কোনো অসুবিধা নেই। দেখতেই পাচ্ছ এখানে সয়াবিনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আমি এবারে সয়াবিনগুলো নামিয়ে নেব। গ্যাসের মধ্যে আবারও কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম 2 চামচ মতো সর্ষের তেল। এবারে তেলটা গরম হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নে দিলাম তেজপাতা, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। ফোড়নটা এবার ভালো করে এখানে ভেজে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ফোড়নটা কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, বেশ ভালো ভাজা মিষ্টি স্মেল আসছে। এইবার এখানে যে পেস্টটা বানিয়ে রাখলাম ওটা এখানে অ্যাড করে দেব। পেস্টটা এবার দিয়ে ভালোভাবে সমস্ত ফোড়নের সাথে মিশিয়ে নিয়ে একটু টাইম নিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলার একটা কাঁচা স্মেল চলে যায় ততক্ষণ কিন্তু কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে মশলাটা কিন্তু আগের থেকে অনেকটাই কষানো হয়ে গেছে, পরিমাপেও কমে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আমি এখানে একটু ভালোভাবে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিচ্ছি। এখানে এবার ঢাকা দিয়ে একটু রেখে দেবো 2 মিনিট মতো। 2 মিনিট বাদে ফিরে এলাম বন্ধুরা, দেখেই বুঝতে পারছো এখানে মশলাটা কিন্তু অনেকটাই কষানো হয়েছে। দিয়ে দিচ্ছি এখানে লাল লঙ্কা powder, Kashmiri red chilli powder, লবণ, হলদি পাউডার আর দিয়ে দিচ্ছি এখানে জিরে গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো। এইবার সমস্ত কিছু একসাথে মশলার সাথে মিশিয়ে নিয়ে একটু টাইম নিয়ে কষিয়ে নেব ভালো করে। খুব ভালোভাবে এখানে 2 থেকে 3 মিনিট মতো টাইম নিয়ে কষিয়ে নিলাম। এবারে এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ টক দই, যেটা ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। এই টক দইটা কিন্তু অতটা টক নয়। এবারে বেশ ভালোভাবে সমস্ত মশলার সাথে মিশিয়ে নিয়ে একটুখানি এখানে কষিয়ে নিচ্ছি। গ্যাসের ভলিউম কিন্তু মিডিয়াম টু লোতে রেখে কষাতে হবে। এইবার একটু ঢাকা দিয়ে দেব। 2 থেকে 3 সেকেন্ড ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে মশলাটা কত সুন্দর কষানো হয়েছে, উপর থেকে তেলটা কিন্তু খুব সুন্দরভাবে বেরিয়ে গেছে। এইবার এখানে দিয়ে দেব ভেজে রাখা আলু এবং ফুলকপি। আলু ফুলকপি দিয়ে এবার মশলাটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এখানে কষিয়ে নেব।
এইরকম শীতের সময় যদি নিরামিষের দিনে আলু ফুলকপি সয়াবিনের রেসিপি করা যায় নিরামিষভাবে, তাহলে তো কথাই নেই। ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকা দেওয়ার ফলে দেখো একটুখানি এখানে জল বেরিয়ে এসেছে। আবারও একটু মশলাটার সাথে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এইবার একটু নাড়াচাড়া করে নিয়ে দেখো জলটাও আগের থেকে শুকিয়ে গেছে। এইবার এখানে ভেজে রাখা সয়াবিনটা দিয়ে দিচ্ছি। সয়াবিন এবার আলু ফুলকপির সাথে দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিয়ে একটু কষিয়ে নেব। বন্ধুরা, এই রেসিপিটি শুধু গরম গরম ভাতের সাথে নয়, রুটি পরোটা লুচির সাথে কিন্তু লাগবে অসাধারণ। জানি না তোমরা আলু ফুলকপি দিয়ে সয়াবিন কোনোদিন রান্না করে খেয়েছো কি, যদি না করে থাকো অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখো, ভালোই লাগবে। ফুলকপি দিয়ে মাছের ঝোল, নিরামিষ ফুলকপি অনেক তো খেয়েছো, একবার সয়াবিন দিয়ে বানিয়েই দেখো না, দেখবে ভালোই লাগবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব ভালোভাবে এখানে কিন্তু কষানো হয়ে গেছে। দেখেই বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে। এইবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল। খুব বেশি কিন্তু জল এখানে লাগবে না, আমি মোটামুটি এক কাপের একটু বেশি জল এখানে দিয়ে দিলাম মশলা ধোয়া জলের সাথে জল মিশিয়ে। আমার এই রেসিপিটিতে আলু ফুলকপি তো ভাজা হয়েই অনেকটাই সেদ্ধ হয়ে আছে, আর একটুখানি ফুটে গেলেই কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। রেসিপিটিতে খুব একটা বেশি ঝোল থাকলে ভালো লাগবে না, মোটামুটি মাখো মাখো হলে ভালোই লাগবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব ভালোভাবে এখানে ঝোলটা ফুটে উঠেছে। দেখে বুঝতে পারছো নিশ্চয়ই কতটা দেখতে ভালো লাগছে। দেখতে যতটা ভালো লাগছে খেতে কিন্তু তার থেকেও বেশি হবে ডেলিশিয়াস। এদিকে আলু ফুলকপি খুব ভালোভাবে কিন্তু এখানে সেদ্ধ হয়ে গেছে। একটুখানি ঢাকা দিয়ে রেখেছিলাম ভালোভাবে আরও সব কিছু সুসিদ্ধ হওয়ার জন্য এবং বেশ ভালোভাবে রান্নাটা মাখো মাখো হওয়ার জন্য। আমার এখানে একটু লবণ লাগবে, তাই আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর যেহেতু নিরামিষ রেসিপি, একটু মিষ্টি না দিলে টেস্টটা ঠিক ব্যালেন্স মেনটেন হয় না, তাই অবশ্যই একটুখানি চিনি এখানে দিয়ে দেবেন। আর এখানে দিয়ে দিলাম একটু ভাজা গুঁড়ো মশলা, গরম মশলা, জিরে, ধনিয়া, শুকনো লঙ্কা সব কিছু একসাথে শুকনো কড়াইতে ভেজে আমি গুঁড়ো করে রেখেছিলাম, ওটা এখানে দিয়ে দিলাম। আর একটু দিয়ে দিলাম ঘি। এটা সম্পূর্ণ অপশনাল, দিতে পারো নাও দিতে পারো। আর উপর থেকে দিয়ে দিলাম একটুখানি ক্রাশ করে কসৌরি মেথি। কসৌরি মেথিটা দেওয়ার ফলে কিন্তু রেসিপির টেস্ট আরও অনেকটা বেড়ে যাবে। তবে তোমরা ধনিয়া পাতা কুচি দিতে চাইলেও দিতে পারো, তবে আমি মনে করি কসুরি মেথি দিলে এই রেসিপিটা কিন্তু বেশি টেস্ট হবে। এইবার উপর থেকে কতগুলো কাঁচা লঙ্কা দিয়ে আবারও ভালোভাবে এখানে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, রান্নাটা কিন্তু আমার একদম প্রায় কমপ্লিট হয়ে এসেছে, আর একটু ফুটে গেলেই কিন্তু রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে যাবে।
2-3 সেকেন্ডের মতো একটু ঢাকা দিয়ে সমস্ত কিছু ভালোভাবে যাতে মিশে যায় তার জন্য রেখেছিলাম। ঢাকাটা খুলে নিয়ে দেখতেই পাচ্ছ সব কিছু ভালোভাবে মিশে গেছে। রান্নাটা আমার একদম কমপ্লিট। এত সুন্দর একটা স্মেল আসছে বন্ধুরা, নিজেরা যখন বানাবে নিজেরাই উপলব্ধি করবে। এইবার সার্ভ করে নেব। সম্পূর্ণ নিরামিষ এবং অত্যন্ত ডেলিশিয়াস আলু ফুলকপি সয়াবিনের রেসিপি একদম কিন্তু রেডি। আমি সার্ভ করে দিচ্ছি। গরম গরম ভাত, রুটি, পরোটা, লুচির সাথে কিন্তু লাগবে অসাধারণ। যারা নিরামিষ দিনে খেতে চায় না তাদের যদি এরকম একটা রেসিপি দেওয়া হয় তারাও কিন্তু সমস্ত ভাত চেটে পুটে খেয়ে নেবে। আমার আজকের রেসিপি ভালো লাগলে লাইক করে কমেন্ট করে জানিও কেমন লাগলো। বেশি ভালো লাগলে একটু শেয়ার করে দিও। আমার চ্যানেলের পুরনো এবং নতুন বন্ধু সবাইকে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো টাটা।